ইসলামী দুনিয়ার অন্যতম জনপ্রিয় বক্তা ডক্টর Zakir Naik, যার জ্ঞান, প্রজ্ঞা ও যুক্তি শান্তির ধর্মকে তুলে ধরেছে মঞ্চে। এ কারণেই বিজেপি সরকারের চক্ষুশূলে পরিণত হন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফ এর প্রতিষ্ঠাতা। ২০১৬ সালে ভারত ছেড়ে Malaysia য় স্থায়ীভাবে বসবাস শুরু করেন ডক্টর Zakir Naik. সুযোগকে কাজে লাগিয়ে এক বছর পর তার বিরুদ্ধে মামলা দায়ের ও চার্জশিট দাখিল করে ভারতের জাতীয় গোয়েন্দা সংস্থা এনআইএ, যেখানে উল্লেখ করা হয় চরমপন্থা উস্কে দেয়া, সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো ও অর্থ পাচারের সঙ্গে জড়িত ডক্টর নায়েক। দীর্ঘ ৯ বছর পর ডক্টর নায়েককে ভারতের হাতে প্রত্যর্পণের বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছে Malaysia. নিউজ 18-এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ভারতে নিযুক্ত Malaysia র রাষ্ট্রদূতের বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তির অধীনে সম্পূর্ণ সহযোগিতা করবে কুয়ালালামপুর। তবে এটি নিশ্চিত করতে হবে আইনি ও বিচার প্রক্রিয়ার মাধ্যমে। ২০১৮ সাল থেকে জাকির নায়েককে প্রত্যর্পণের দাবি জানিয়ে আসছে ভারত। মামলাটি এখনও Malaysia র আদালতে চলমান রয়েছে। হাইকমিশনার মুজাফফর শাহ জানান, ভারতের সঙ্গে Malaysia র দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি রয়েছে। প্রক্রিয়াটি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। জাকির নায়েকের মামলা Malaysia র একটি আদালতে চলছে, তাই বিচার প্রক্রিয়ার ভিত্তিতে প্রত্যর্পণের সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও ভারতের অভিযোগগুলো যে ভিত্তিহীন তা বিশ্বমঞ্চে প্রমাণ হয়েছে অসংখ্যবার। এ পর্যন্ত তিনবার জাকির নায়েকের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করে মোদি সরকার। তবে তথ্য প্রমাণ অপর্যাপ্ত বিবেচিত হওয়ায় তিনবারই আবেদন ফিরিয়ে দেয় ইন্টারপোল। স্বদেশ ছাড়া করার পরেও বিখ্যাত এই ইসলামিক পণ্ডিতের বিরুদ্ধে কুৎসা রটনায় কার্পণ্য করেনি বিজেপি সরকার। সম্প্রতি দলটির নেতা ও IT সেলের জাতীয় আহ্বায়ক অমিত মালভিয়া দাবি করেন, ভয়ানক HIV AIDS রোগে আক্রান্ত ডক্টর Zakir Naik, যা প্রমাণে অনলাইনে ছড়িয়ে দেয়া হয় মিথ্যা তথ্য ও ছবি। যদিও তৎক্ষণাৎই এমন দাবি নাকচ করেন ডক্টর নায়েকের ব্যক্তিগত আইনজীবী আব্দুল কাদের। জানান, গুজব ছড়ানোর মাধ্যমে জাকির নায়েকের মানহানির চেষ্টায় লিপ্ত একটি পক্ষ। ইতোমধ্যে CNN, 18 India ও সাংবাদিক মনোজ গুপ্তার কাছে ১ কোটি রিঙ্গিত ক্ষতিপূরণ চেয়ে উকিল নোটিশ পাঠিয়েছেন তিনি।